আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, মেয়ে চলে যাবে, মেয়ে চলে যাবে।
কি এত বেঞ্চ নিয়ে করস কা?
আমি আমি বিয়ে করতে যাবো, তাড়াতাড়ি আসেন।
বিয়ে করবি যাইবি তো
না না আসেন আসেন, না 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 আসেন, কি সমস্যা নাই, আসেন।
বিয়ে করতে। আচ্ছা মুখটা ধুই লই, হবে সকাল সাতটা বাজে যাই। আব্বা ননি যাই।
না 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 না, এখন আমি এখন যাবো, এখন যাবো।
আচ্ছা মুখটা ধুই লই,
না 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 আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, ঘটককে উঠাইতে হবে।
আর যাইস তো। আর আচ্ছা মুখটা ধুই লই, মুখটা ধুই লই।
না না আসেন, না দরকার নেই।
ঘট কথা তো সব বেঞ্চ উঠতো না।
উঠবো উঠবো উঠবো, আমি আমি যাবো, টাকা দরকার বেশি। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, মেয়ে চলে যাবো, মেয়ে চলে যাবে।
যাই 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 যাই, তুই বিয়ে করবি তো তুই।
না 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 আসলেন, আসেন আসেন, ঘটক উঠে যাইব, ঘটক চলে যাইব, ঘটক
আমরা বিয়ে না পাগল আসছিলাম। আর যা, আচ্ছা মুখটা ধুই লই, দাঁত টাত মাজি লই।
ঘটক চলে যাইব।
রে ঘর ঘরে দুয়ারে রাখতে যাই, ঘরে দুয়ারে রাখতে যাই।
বউ আয় দেবো, বউ আসে দেবো,
বোন বো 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 কোনে তোর মা তো মরে গেছে।
বউ আসে দেবো, আসেন। বউ আমার বউ।
আব্বা মুখটা ধুই লই, আব্বা মুখ কান ধুইল, মুখ কান ধুই।
আরে বাবা দূর, আপনি আমার ভালো চানই না, আপনি আমার ভালো চানই না। আমার বয়স হয়েছে, আপনি বিয়ে কেন করাইতেছেন না? বেশি দেরি হলে মেয়ে চলে যাবে তো, ঘটকও চলে যাবে। ও এখান থেকে মুখ দিয়ে ধুয়ে নিন তো, ওই পুকুর থেকে, ওই পুকুর থেকে, ওই
কত আমি বেসিং কে ধুইতাম, তে আমারে ঠান্ডার ভিতরে আমারে ফুকুর ভিতর দিবে, আর ফুকুরে হানি বালানি। আচ্ছা ধুই আনি বাবা যাই বিয়ে করিস তুই। বিয়ের আগল মাইয়ে হলাই গেলে আর হাইলাম না।
দেরি হয়ে যাবে। আব্বা ঘটকরা আনেন না।
আরে ঘটকরে ফোন দিতে খাটা, ঘটকরে ফোন দি।
ওয়াও,
এরম করস কা?
ছেলের বয়স হয়েছে, ওইটা তো দেখেন না।
তোরা নিয়ে আর পারলাম না। এরম করতেছিস কে?
তাড়াতাড়ি
কিরে ঘটক কল ধরে না।
আবার দেন।
আরে বড় বেঞ্চ বাইন না কেউ কল ধরবো নি, এত ঘুম যায় না, কল ধরে না।
এত গোষ্ঠী গেলে বাড়িতে যাবো, আসে ওর বাড়িতে ঘর থেকে উঠে নিয়ে আসো।
আরে বেটা রং ঘুম যায় না নি।
যাক, টাকা মুখ মেরে মারি দিন, চলেন।
ধর তুই যা। আচ্ছা যাই হোক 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 যাই হোক।
ওমা ওমা, আপনি কি দেখেন না আপনার ছেলে বয়স হয়েছে?
স্যার বয়সে চাইতে না, তোর কইছিল না তোর বিয়ে করাই, তোর বিয়ে করাই, তুই বিয়ে করাই তোর সন্ধ্যা আমরা দশটা এগারোটার দিকে যাই, ঘটক মটক আমরা দশটা এগারোটার দিকে যাই।
তো কোন টাইমে আমার বয়স হয়েছে, মেয়ে চলে যাবে,
তুই সন্ধ্যা তুই সকাল সাড়ে সাতটা তো তুই শুরু করছিস, তুই বিয়ে করতে যাবি।
মেয়ে চলে যাবে, মেয়ে চলে যাবে।
তুই যা আয় তোর তোর বিয়ে টিয়ে দিতে ভাই মুখ দিল রাস্তাঘাটে কিছু পাই না। আর তা তোমার দিন আজ তোমার বিয়ে এনে ভাই, তুই যা এখন তুই ঘটক তুই না, তুই তো ঘটক না যেতেন না, যা না যেতেন যা যা যা
আপনি যাইতেন না, আপনি যাইতেন না, যাইতেন না। আপনি স্যার আমি বিয়ে করতে পারতাম না।
যা।
আপনি দেখেন বনি আমি বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবো,
আর বাইরে আনা কুড়া দিয়ে তুই বাবু বল উঠতে তুই
আপনি দেখেন চ্যালেঞ্জ দিচ্ছেন না, দেখেন বাঞ্চুদা আমার সাথে বাদরামি করে, বাঞ্চুদা না থাকলে আমি বিয়ে করতে পারবো না। আমি গ্যাটক নিয়ে যাবো, এখনই বিয়ে করবো। ঘটক সাহেব, ও এতক্ষণ পর্যন্ত নাকি মানুষ ঘুম যায়। দূর, বেশি দেরি করলে মেয়ে চলে যাবে রে। ঘটক সাহেব
সুন্দর করে মানে ঘুমো যাইতে দিত না, মানে ঘটক হয়েছে দেখেছি মানে বড় ভুল করছি নাকি আয়। তুই সন্ধ্যা সাতটার দিকে বা সকাল সাতটা বাজে কেমন কোন যাইবে আর বলাইতে গিয়ে এই কিরে তোর কি হিসে রে, তোর বলাস কা সিলে সিলি করস কা বাইর ভিতরে ঢুকে আর মধ্যে বাল কদিল নো উঠে কে সিলে সিলি করস কা বিয়ের লে তো হাগলে কা। হ্যাঁ বিয়ে কি জীবনে করতে জানি, বিয়ে তো জীবনে আর মনে আয়ন যদি ইয়ে করে দি আবার ইসি তারিখ গেল এমবি তুই বিয়ের লে দেখে টক করছে, বিয়ে করলে বুঝবি বিয়ের মধ্যে কি মজা, আর শান্তি হয়নি, খেলতে দেয় না, খাইতে দেয় না, কিচ্ছু করতে দেয় না।
কি বলেন এগুলা? দেখা লাগ দেখা নাকি? আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আমি বিয়ে করতে যাবো, মেয়ে চলে যাবে, তাড়াতাড়ি আসেন,
একশো সাতাশ কে বিয়ে হয়েছি আই, একশো সাতাশ কে বিয়ের মধ্যে কোন একটা বিয়ের হাগল দেয় না তোর মতন একটা হাগল, তোর না হইছে দায় না হইছে বাল, তুই বিয়ের হাগল হয়ে যাস। আর তোর বাপ কই? আরে এত সকাল তোর মাইয়া দিব কে? তোর তো হিট বিটবো লাগে, আরো হিটবো। আর একটা মা মান সম্মান আছে না নি মানুষের কাছে? আর মানুষের না নামের হরে দিয়ে সাপ লাগায়, ঘটক সাপ।
আসেন প্লিজ, তাড়াতাড়ি আসেন। আমার করাই আপনি একশো আঠাশ করে ফেলেন প্লিজ, তাড়াতাড়ি আসেন ঘটক সাহেব প্লিজ।
বিয়ার হবে মাইজ খেলার মাঝখান তুই আর উঠে ইনছ আয় খেলে টেলে শেষ করিলে তার আর যাই মাই।
কি খেলা ঘটক সাহেব?
আরে বিয়ে করি কেন? বিয়ে নেই, তোর বাপও হয় তোর মাও হয়, তোর মাইয়া দিয়ে I my খাড়া রেডি হলে তুই দুগা মিনিট খাড়া পাঁচ মিনিট ভিতরে রেডি হইতিস।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আট আট হ্যাঁ তাড়াতাড়ি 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 ঠিক কই
স্যার, শালার পুতে পাগল হয়ে গেছে টাকার কথা শুনি। আমি বিয়ে করতে যাবো মানে আমার আটকে রেখে চলে গেছে, উনি নাকি গেছে।
কি রে তুই বিত্তে কি আর তোরা আয় তুমি কইছি না তোরা আয়।
আমার টাকা দেখে তার আপনার আইসেন আসেন।
কি রে তো তোরা আব্বা ইনো কা
আরে আব্বার দাম একবার হয়ে গেছে। আব্বা আব্বা বলতেছে এত সকাল সকাল কেন আসবেন?
কি হইছে? এত সকাল তো কোনো বাইন তো উঠতে নেই গিয়ে তো কি বাপ হইছে বুড়া বয়স, আর আল্লাহ তালা যেভাবে হাগল হইছে এইভাবে তো বাপ সারি যাবে। আচ্ছা আয়, সমস্যা তোর মা হয় তোর বাপ হয়, আয় তোরা আয় বিয়ে করে মা, তবে টিয়া বাড়াই দিস.
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তুই বিয়ে করতেছিস তুই শরম না করে তুই তুই বিশ টাকা দিবি একটা টিস্যু হলো তিরিশটা ইয়ে মুখে দে, গলার ইয়ে মুখে দে। কই গো আপা বাড়িতে আছেন নি? ওলা লই আইছি, মাইয়া বার করেন, ওলা মাইয়া যাইতে পাইছি।
ও মানব বেঞ্জামিনে কতুন এসেছেন অন বুঝতে পারছি মাই এসেছে বেঞ্জামিন মাঝে হবে ঘুমাতে এসছে। ও মানব বুঝি খালি হাতে আইছে, মাঝে মা এসেছে মিষ্টি মিষ্টি লয়ে আইয়ে আমরা কি খালি হাতে চলে আইছে।
তুই অন কর মাস্টার। আর আপা ওলা বুঝি নিউরে একটা বিয়ের হাত বুঝি নি। আচ্ছা ও আর ও বেঞ্চ না দেন না নি কটা বাজে আইছে? সাতটা বাজে আইছি গে। কারণ সাতটা বাজে তো মিষ্টি দোকান টোন সব বন্ধ, বুঝেন না নি ব্যয়। আচ্ছা না না ব্যয় নিতে না না রাফাই হইবেন। আচ্ছা তো না না মাইয়া করে আনেন সাই সাই।
আচ্ছা সব ঠিক আছে। আঙ্গুমাই তো তো ঘুমাতে না, আঙ্গুমাই রাতে দুইটা তিনটা পর্যন্ত টিকটক বানায়, এক মিলিয়ন ইয়ে ফলোয়ার। আচ্ছা এটা আগে চাইয়ে নি। আই রান্না দিনে বই বই।
মেয়ে আসতে যে দেরি, তাহলে মেয়ে মার সাথে বিয়ে করে দিন হবে।
মাইয়ের বাপ মরছে দেন আজ মনে পাঁচ বছর, এই পাঁচ বছর তো এই বেটি লড়ছে লাইন নিতেছে। মাইয়ের মারা আই বিয়ে করে
তারপর ঘরে গো
আর দূর হয়ে গিয়ে সুন্দর করে ফেলতে দেন যায় বই জানোয়ার এমনি ধাক্কা মারে জীবনে কোনো সময় বইয়েছে এমন ধাক্কা দিচ্ছে আমি পড়ে গেছি।
বসেন বসেন।
সব মেয়ে কই আর দেরি হইতেছে না তো?
জানুয়ারি কা হাগল হইছত কা মাইয়া আইতো না বেঞ্চ বাইনা যে বাইনা তুই আইছত মাইয়া মনে হয় মাইয়া টিকটক কইতো না, মাইয়া মা কইছে না টিকটক করতে করতে একটা বাজি গেছে, এখন ঘুম যায় বেঞ্চ বাইনা উঠে হাগল হইছে।
তো তাড়াতাড়ি ডাকেন না।
আচ্ছা উঠেছে কই আফা কইছে মাইয়া কেন উঠেন না কেন হল কর না আমাকে আবার সময় নাই।
খানা নাই বলাতেছি তুই কি রাগিস কা তোর বউ রয়েছে আগল হয়ে গেছে ওলা হলে আয়।
আফা তুই আন্নের মা মাইয়া টিকটক করে আন্নে করেন না?
ওমান হা গেলে নাঙ্গল ইঙ্কার বয়স আসেনি ছোটলা যেগুলি করবে অনেক থাক করব।
ও আফা একেবারে ঠিক কথা কইছে, আমরা তো ইন করার বয়স নেই, আমরা মানে আরো অনেক শখ আছিল, আমরা আয়ার আয়ার বললে টিকটক করলাম কিন্তু কোন বয়স নেই তো। আর আফা বয়স শেষ হয়ে গেছে। আর জানুয়ারি গিয়ে বুঝিনি আফা যে হাগল বিয়ের লাই আই একশো সাতাইশ গে বিয়ে হয়েছি, জীবনে কোনো সময় একটা বিয়ে হাগল দিনি হাগলের মতো ইয়া হাকে জোকে করতাম টিকটক মিকটক, কিন্তু অন করি নাই। এখন হে বয়স আসেনি আর নেই এখন অন অনার এই বয়স আসেনি। অঙ্গা হান খাইকে খাইকে দাঁত বেগুন করিয়েছে দাদা তো তো না এদের না কথা কইদিন কথা তো সুন্দর করে হয় না। আচ্ছা তখন মাইয়ের বলান না, তা মাইয়ের বলান, মাইয়ের নাম কি আফা?
আগমাইয়ের নাম নেই, আগমাইয়ের নাম হচ্ছে তুলসী। আর টিকটকে মনে হয় ও টিকটক কুইন তুলসী। আনগোলার নাম কি? হ্যাঁ আনগোলা টিকটক আইডি আছে নি? কৌকে ফলোয়ার নয় আমায় বিয়ে করছে না তো এক কে এক মিলিয়ন ছাড়া।
কি রে তোর টিকটক আইডি আছে না? টিকটক থাক, টিকটক করছে এটা জান শুধু আয় জানি, এতটা জান না জানি। ওলা বুঝছিনি আঙ্গ ওলার খবরটা না জান না, ওলা আগতে গেল টিকটক করে, খাইতে গেল টিকটক করে। আঙ্গ ওলার ফাইভ মিলিয়ন ফলোয়ার্স, এক দশমিক চার দশমিক পাঁচ মিলিয়ন লাইক। আঙ্গ ওলা লাখ একটা ওলা, তবে ওলা জিগে দিছি খানদানি বংশের ওলা, কত যে একটু বিয়ের হাগল।
আনগোলা আইডির নাম কি?
ও আঙ্গ ওলার আইডির নাম হয়েছে জনি সিং সৌরভ।
নাম এটা নেই। ও আমাকে দেখছো তুই গিয়ে প্রশংসা করে, এবার অনেক ভালো টিকটক করে, তাই তো ভালাই। আচ্ছা আর মাই ডাক দে। কই রে হলে আয়, এটা চলে যাবে, তাই বাইক কাজ কর্ম আছে। ওমা তুই যদি এত সময় লাগে তাহলে চলে যাবে, হলে আয়, আইসা গা।
আসতেছি আসতেছি।
আচ্ছা।
ও আল্লাহ রে, মধুর কণ্ঠ।
তো আস্তা হাগল হয়ে যায় কইদিন আপা ওলা আগল বিয়ের হাগল, সব বিয়ে জীবনে একবারে তো বুঝেন না নি, একবারে করিব বাপা এনে রাগ করে একবারে সন্ধ্যা এক সকাল সাতটা তো ধরে একেবারে সারানো শুরু করছে। ওলা গাছ তো একখানা বিয়ের আগল, বিয়ের আগল বলতে কি মাইয়ের আগল।
Oh my God!
কি করে
बाप रे, अरे दादा रे, क्या नजारा है, क्या माल है यार।
বস বস বস, এখানে বস। ওই তো আঙ্গ আঙ্গ মাই আছে সান।
আইয়ে
अरे मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, नहीं, अरे नहीं भाई।
ও তুই নি দে। হ্যাঁ আপা, দেন এবার কথাবার্তার দিকে আগান। এবার আপা তো কথাবার্তার দিকে আগান, বেলা তো হয়ে যায়।
কারণ আর বাইকের বন্ধু আর বাইকে কাঙ্গ তো আর গার্ডিয়ান নাই, বাপ আর ক বছর আগে মারা গেছে, আমরা তো জানেন। আর আর ভাই টিকটক করে কোনো একটা মান করেন চলায় আর কি, এই এইভাবে যাইতেছে আর কি। আর ভাই আং গার্ডিয়ান আইতেছে তার।
হ্যাঁ রে আপা, আপনি একলা একলা কেন থান? আরে কইতে নাই, ও ধর না আইলে আনে লগ গল্প গুজব করলাম, সময় কাটলো, আনে একলা একলা থান। আরে আপা,
क्या माल है यार।
তার ভাই চলে এসেছে। আয় আয় আয়, এন্দে ভাই, তোমার মজা আছে এন্দে। আয় ভাই। কি রন্তন, কি অবস্থা? দিনকাল কিরকম যাচ্ছে?
যায় কোনো মতে।
আম্মা কিরকম আছে?
আছে মোটামুটি।
চলো এতটাই গেছে সাহায্য হয়েছে।
এতরা আছে এতরা আপনার কি চান চান না?
ও মা, আর না তো খালি যেতে। ওমা কি কন ভাই, আঙ্গোলা মানে আঙ্গোলার ফাইভ মিলিয়ন ফলোয়ার্স, ওলা টিকটক আইডি নাম জনি সিং সৌরভ। আর নাইলা না মাইয়ের জিজ্ঞাসা কি আফা মুনি তুমি চিনো না?
আরে এত কথা বলি না, আমার টিকটক করার সময় চলে যায়, তাড়াতাড়ি করে। কি জনি সিং ও তো আমার আইডল।
বাবা মধুর কণ্ঠ নেই, বিয়ের হারে বুঝবে। আরে মাইয়া যেসব জগরিক মাইয়া যে একটা কথা কয়, আর মনে হয় তুই উড়ো হানিকে তিন তিন উঠি বিয়ে করাই দিয়ে আমার আটটি হাজার সহমত জানাইছে। তা আফা দেন কথাবার্তা আগান
সব তো হইলো ঘটক সাহেব, এখন আমি একটা বার মেয়েকে দেখি। না
তো যা দেখ, মুখে রুমাইল দে, এটা সাথে দিন বাড়ি মুখে দিয়ে রুমাইল দে, শরম লাগে না, যা।
এটা কোন মেয়ে? এটা তো আন্ডা তুলে উঠে না।
আপা আন্দে যে শুভ দিয়েছে নিকে তো বাতি আছে নিকে তো জায়গা।
না ভাই, এটা
ও মা নাগাল কি ওলা কি পাগল হয়ে গেছে? আগে মায়ে আইকে তো হিগে আর দশ বছর হয়ে গেছে, কি কন বড় হয়ে গেছে।
কৌসি
দশ বছর আপা মাইয়ে কই হিগা?
হ্যাঁ একে তো হিগে।
হাগল মাইয়ে কেউ সেক্সি আছে লইল। তুই যদি মাইয়ে গেলস ইগে হাগল সেক্সি আছে, তুই কোসে দিকে যত একটু খাটো তো ছোট, কিন্তু মাইয়ের সব দেখাচ্ছে।
কৌসি
আর তুই যদি গেলস তাহলে মাইয়ের মারও আনলে তোমার মাইয়ের বাসা। আপা আমরা রাজি।
আচ্ছা তাই তো আমার কথা ঠিক আছে, তবে আঙ্গ মায়ের একটা শর্ত আছে। আর এই কাল কইছে বইবে আঙ্গ মায়ের টিকটক করতে দিতে হইব, কিছু জিনিসপত্র কিনতে দেবো টিকটক করার। ওনারা কি কন করবেন নেই?
হ দিবি নাই কিন? হ মাইয়েরা আমরা সব দিব, মাইয়ের সুরা স্বাধীন থাকবে, সমস্যা নাই। গাড়িকে তার পরিচিত দেন,
আবার কিন্তু আইফোন দেন লাগবে, আঙ্গ মায়ের আইফোন সেভেন্টিন দেন লাগবে, সেভেন্টিন প্রো ম্যাক্স দেন লাগবে। আর মাইয়ের খুব শখ, খুব আউস করছে কেন লাই। এরপরে আর মাইয়ে হুন্ডা চালাইতে পারে, আর ভিডিও কল সাইনা দিতে। আর মাইয়ে কিন্তু কই ছোট ছোট কেন ভিডিও করে।
সমস্যা নাই।
আইফোন আর আইফোন আমি জীবন চোখে দেখছি, আমি নোকিয়া চালাইছি, আমি বাইক চালাই, আমি জীবন সাইকেলও চালাই না, বাইক কোথায় দেখে দিব?
তুই চোখে দেখছ এই বছর সমস্যা নাই। বিয়ে করতি না?
দূর
বিয়ে করতি না?
এই ইমোশনাল জায়গায় আঘাত দিতেছে।
কষ্ট করে যদি কিনতিস, মাইয়া কিন্তু সেক্সি আছে, মারি দিতে না।
আচ্ছা রাজ রাজি?
রাজি রাজি আপা রাজি।
আপনাদের আর কোনো দাবি ধাক্কা আছে? থাকলে বলেন, সব করে দিন।
ও আর যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, কাবিন তো লাগে নাকি, কাবিন দুই কোটি টাকা অ্যাডভান্স দিতে হবে, আমরা কারোর বাবা জুলুমি করি নাই।
আরে দুই কোটি কোনো সমস্যা।
বিয়ে করবি নি তুই?
হ্যাঁ হ্যাঁ করুন
বিয়ে করবি নি? দুই কোটি টাকা খাবি।
করুন করুন।
উঠ উঠুস উঠুস যা বাঘ বাবার বিটা তুমি ব্যক্তি বাবা না যা।
আরে এই জন্য তোকে পাইলাম না।
অমলা খা।